সামনে এসে বসে রয়েছি, বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় কপালটাই আমার এরকম, জেনে যায় সেনেই খালি বৃষ্টি হয়, বৃষ্টি আর বৃষ্টি। ঠিক আছে, আয় চলে আয়, আস্তে আস্তে চলে আয়। বৃষ্টি আমার আসলে এদিকে ধর আমার কপালটাই মনে হয় খারাপ, আমি জেনে যাই সেনেই আমার এরকম হয়। সেদিন এক জায়গায় গেছি এরকম বৃষ্টি মেঘ, আজকে আর এই জায়গায় এসে একই অবস্থা। মানে আল্লাহর ঘর মসজিদ দেখতে এসে তাহলে আগে অজু করিয়ে নামাজটা পড়ি না, হ্যাঁ চল তারপরে দেওয়া যায়, দেওয়া যাক কি করা যায়। অজুখানা কোন দিকটাই দেখ,
এটা অফ করবো না? হুম, অফ করবো না?
হুম ওটা পরে পরে উপরে আয়। এখানে সুন্দর অজুখানার ব্যবস্থা আছে।
অফ করে দেবো।
ভিতরে, হ্যাঁ ভিতরে পরিবেশটা নেই, অফ করে দে, আপাতত অফ করে দে। এখানে এগুলো, হ্যাঁ এর ভিতরে দাঁড়া। শুধু মসজিদ বানালে হবে না, মসজিদের কাজও করতে হবে।
হয়নি হয়নি।
কারণ এই যে এত সুন্দর মসজিদ বানাইছে, এখন এই মসজিদে যদি নামাজ না পড়ে তাহলে এই মসজিদ তৈরি করে তো আমার মনে হয় কোনো লাভ নেই। মসজিদটা দেখে আসলে খুব ভালো লাগলো। তবে আল্লাহ তাআলার বিশেষ রহমত যে আল্লাহ তাআলা এই জায়গায় আনেছে এবং এই জায়গায় মাটিতে সিজদা করা তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন উপরের দিক ওয়াও, সুন্দর একটা মাদ্রাসার পোলাপান এখানে ঘুমায় আছে, আর হুজুর আছে, সুন্দর দেখা যাচ্ছে। আয় দাঁড়া, এটা দেখে না। এই যে তৃতীয় তলা, এই পাশে আরো জায়গা আছে, এই পাশ থেকে মেলা কিছু দেখা যায়। আস্তে আস্তে যা। হুম, একটা নিয়ে আসবো। হালকা একটু বেঁকা কর। হ্যাঁ হ্যাঁ। আজকে আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা এমন একটা জায়গা আজকে আমার আসার তৌফিক দিয়েছে, যে যে জায়গাটা দেখে আসলে আমি মনোমুগ্ধ, এবং যারা এই মসজিদ তৈরি করেছে আসলে অমায়িক এবং সুন্দর একটা মসজিদ তৈরি করেছে। আমি দেখে আসলেই খুবই মুগ্ধ হলাম যে মানুষের মাথায় যে এরকম বুদ্ধি, এটা আসলে একটা বাড়ির সিস্টেম করা। তবে যারা তৈরি করেছে আল্লাহ তাআলা তাদের হায়াত দান করুক, এবং যারা এই কাজে আরও ই করেছে আল্লাহ তাআলা তাদেরকে আরও সফলতা দান করুক, এবং যেন তারা এরকম আল্লাহ ইসলামের কাজে যেন ভালো ভালো কাজে তারা যেন আরও বেশি বেশি আগে যায়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আর একটা জিনিস দেখলাম যে গাছে আম ধরেছে, এই যে এই যে গাছে আম।